লাটভিয়ায় উচ্চশিক্ষার জন্য একজন বাংলাদেশি শিক্ষার্থীর যাত্রাপথ শুরু হয় একটি স্বীকৃত লাটভিয়ান বিশ্ববিদ্যালয়ে ভর্তি গ্রহণের মাধ্যমে। ইউরোপের উত্তর পূর্বে অবস্থিত এই দেশটি গত কয়েক বছরে তার শিক্ষা ব্যবস্থা, আন্তর্জাতিকীকরণ এবং তুলনামূলক কম খরচের কারণে দক্ষিণ এশিয়ার ছাত্রছাত্রীদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। এখানে উচ্চশিক্ষার অবারিত সুযোগ রয়েছে, বিশেষ করে যারা ইংরেজি মাধ্যমে পড়াশোনা করতে চান তাদের জন্য। ভর্তির প্রক্রিয়া, ভিসা, বাসস্থান, খরচ, ক্যারিয়ার সম্ভাবনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা সব দিক বিবেচনায় লাটভিয়া কেমন, তার বিস্তারিত চিত্র এখানে তুলে ধরা হল। প্রথম ধাপটি হল আপনার পছন্দের কোর্স ও বিশ্ববিদ্যালয় নির্বাচন। লাটভিয়ায় বেশ কিছু বিশ্ববিদ্যালয় আছে যারা আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য ইংরেজি মাধ্যমের প্রোগ্রাম চালায়। University of Latvia, RigaTechnicalUniversity, R T U, RigaStradinsUniversity, DaugavpilsUniversity, Transport and Telecommunication Institute, TuribaUniversity এগুলো অন্যতম। আপনার আগ্রহ ও পেশাগত লক্ষ্য অনুসারে কোর্স বাছাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেডিসিন, ইঞ্জিনিয়ারিং, ব্যবসা, মানবিক, প্রযুক্তি, প্রায় প্রতিটি ক্ষেত্রে এখানে ইংরেজি কোর্স পাওয়া যায়। প্রতিটি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ওয়েবসাইটে অ্যাডমিশন, ভিসাস, রেসিডেন্স পারমিট বিভাগে প্রয়োজনীয় তথ্য বিস্তারিতভাবে দেওয়া থাকে, যেখানে আবেদন প্রক্রিয়া, যোগ্যতা, ডেডলাইন, প্রয়োজনীয় কাগজপত্র ইত্যাদি উল্লেখ থাকে। ভর্তি প্রক্রিয়া শুরু করার আগে আপনার প্রয়োজন হবে পূর্ববর্তী শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, ইংরেজি ভাষার দক্ষতার প্রমাণ অথবা মোয়া, পাসপোর্ট কপি এবং অন্যান্য প্রয়োজনীয় নথি। বেশিরভাগ বিশ্ববিদ্যালয় আইইএলটিএস বা সমমানের ইংরেজি ভাষা পরীক্ষা স্কোর চাইলেও অনেক ক্ষেত্রেই মোয়া, মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, গ্রহণ করা হয়, যদি আপনার পূর্ববর্তী পড়াশোনা ইংরেজি মাধ্যমে হয়ে থাকে। কিছু বিশ্ববিদ্যালয় আবার নিজস্ব ইংরেজি দক্ষতা পরীক্ষা নিতে পারে কিংবা ইংরেজি ভাষার প্রস্তুতি কোর্স অফার করে। তাই আবেদন করার আগে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট এবং অ্যাডমিশন অফিসে সরাসরি যোগাযোগ করা বাঞ্ছনীয়। ভর্তি নিশ্চিত হলে বিশ্ববিদ্যালয় থেকে আপনি পাবেন অ্যাডমিশন লেটার বা অফার লেটার। এটি ভিসা আবেদনের জন্য প্রধানতম প্রয়োজনীয় নথি। বাংলাদেশি নাগরিকদের জন্য লাটভিয়ায় পড়াশোনা করতে হলে long stay visa type D তথা নব্বই দিনের বেশি থাকার ভিসা প্রয়োজন হয়। ভিসা আবেদন করার জন্য আপনাকে প্রস্তুত রাখতে হবে ভর্তি লেটার, বৈধ পাসপোর্ট, একাডেমিক সার্টিফিকেট, ইংরেজি দক্ষতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট, আর্থিক সামর্থ্যের প্রমাণ, স্বাস্থ্য বীমা, বাসস্থানের প্রমাণ এবং অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট। লাটভিয়ার বাংলাদেশে নিজস্ব দূতাবাস না থাকায় ভিসা এবং রেসিডেন্স পারমিট সংক্রান্ত কার্যক্রম সাধারণত পরিচালিত হয় ভারত, নয়াদিল্লিস্থ লাটভিয়া দূতাবাসের মাধ্যমে। ভিসা আবেদন পূর্বে সংশ্লিষ্ট অফিসের ওয়েবসাইটে গিয়ে ফর্ম, অ্যাপয়েন্টমেন্ট এবং ফি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া উচিত।
ভিসা হাতে পাওয়ার পর আপনি লাটভিয়ায় প্রবেশ করতে পারবেন। তবে মনে রাখতে হবে, দেশে প্রবেশের উননব্বই থেকে নব্বই দিনের মধ্যে রেসিডেন্স পারমিট ফর স্টাডিজ নিতে হবে, যার আবেদন করতে হয় O C M A, Office of Citizenship and Migration Affairs এ। এই পারমিটের জন্য বিশ্ববিদ্যালয়ের প্রত্যয়নপত্র, ভিসা, অর্থনৈতিক সক্ষমতার প্রমাণ, স্বাস্থ্য বীমা এবং আরও কিছু নথি প্রয়োজন হয়। পারমিট পেলে আপনি আইনসম্মতভাবে পড়াশোনা, বাসস্থান এবং নির্দিষ্ট পরিমাণ পার্ট টাইম কাজ করতে পারবেন। লাটভিয়ার বিশ্ববিদ্যালয়গুলোতে বছরে সাধারণত দুইটি সেমিস্টার থাকে, শরৎ, অটম, ফল এবং বসন্ত, স্প্রিং। শরৎ সেমিস্টার শুরু হয় সেপ্টেম্বর মাসে, চলে ডিসেম্বর বা জানুয়ারি পর্যন্ত, এরপর পরীক্ষা। বসন্ত সেমিস্টার শুরু ফেব্রুয়ারিতে, শেষ হয় মে বা জুনে। কিছু বিশ্ববিদ্যালয় সামার ইন্টার্নশিপ বা কোর্স অফার করে, তবে প্রধানত দুটি ইনটেকই প্রচলিত। ভর্তির সময়সীমা এবং ডেডলাইন বিশ্ববিদ্যালয়ভেদে ভিন্ন হতে পারে, তাই আগেভাগেই পরিকল্পনা করা বাঞ্ছনীয়। টিউশন ফি এখানে তুলনামূলকভাবে কম। সাধারণ ব্যাচেলর, নন মেডিকেল কোর্সে বছরে প্রায় এক হাজার ছয়শো ইউরো থেকে পাঁচ হাজার ইউরো পর্যন্ত ফি থাকতে পারে। ইঞ্জিনিয়ারিং বিষয়গুলোতে দুই হাজার সাতশো ইউরো থেকে তিন হাজার পাঁচশো ইউরো, ব্যবসা ও ম্যানেজমেন্টে দুই হাজার ইউরো থেকে ছয় হাজার ইউরো, আর মেডিসিন, ডেন্টিস্ট্রিতে আট হাজার ইউরো থেকে পনেরো হাজার ইউরো বা তারও বেশি লাগতে পারে। উচ্চতর বিশেষ প্রোগ্রাম, যেমন এক্সিকিউটিভ এমবিএ ক্ষেত্রে ফি অনেক বেশি, মাঝে মাঝে পঁচিশ হাজার ইউরো এরও উপরে। ভর্তি ফি, স্বাস্থ্য বীমা, রেসিডেন্স পারমিট ফি, বই খাতা ও অন্যান্য প্রশাসনিক খরচও আলাদা থাকতে পারে। জীবনযাপনের খরচ বেশিরভাগ শহরে তুলনামূলকভাবে কম। মাসিক সাধারণ খরচ, বাসস্থান, খাবার, পরিবহন, ইন্টারনেট, ব্যক্তিগত খরচ গড়ে চারশো পঞ্চাশ ইউরো থেকে সাতশো ইউরো এর মধ্যে পড়ে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাস, হোস্টেলে থাকলে বাসস্থান খরচ কম হয়, প্রায় সত্তর ইউরো থেকে একশো কুড়ি ইউরো মাস। তবে নিজে ফ্ল্যাটে থাকলে বা বন্ধুসহ শেয়ার করলে এই খরচ কিছুটা বাড়তে পারে। শহরের কেন্দ্রস্থলে বা রিগা, জুরমালা, লাইপায়া র মতো জায়গায় খরচ একটু বেশি হতে পারে। খাবার, পরিবহন, পোশাক, বিনোদন সব মিলিয়ে জীবনযাপনের মান ইউরোপের তুলনায় ভালো, নিরাপদ এবং সাশ্রয়ী। পার্ট টাইম কাজের সুযোগও রয়েছে। বর্তমানে আন্তর্জাতিক ছাত্ররা সাপ্তাহিক নির্দিষ্ট সময়, শতাংশে প্রায় কুড়ি ঘণ্টা কাজ করতে পারেন। এই আয়ের পরিমাণ স্থানীয় বাজার, কাজের ধরন এবং আপনার দক্ষতার ওপর নির্ভর করে। সাধারণত restaurant, coffee shop, supermarket, delivery, tutoring, freelancing এসব খাতে বেশি চাকরি পাওয়া যায়। পার্ট টাইম আয় পুরো খরচ চালানো কঠিন হলেও খাবার বা বাসস্থানের কিছু খরচ মেটানো সম্ভব।
তবে পড়াশোনার মূল লক্ষ্য বজায় রেখে কাজ করা উচিত। স্পাউস বা পরিবারের সদস্য সঙ্গে নেওয়ার বিষয়েও কিছু নিয়ম রয়েছে। সাধারণভাবে শিক্ষার্থী ভিসার আওতায় সরাসরি স্পাউস নেওয়া সহজ নয়। তবে রেসিডেন্স পারমিট পাওয়ার পর ফ্যামিলি রিউনিফিকেশন আইনের আওতায় স্পাউস ও সন্তানেরা যুক্ত হতে পারে, যদি ছাত্র ছাত্রী আর্থিক বাসস্থানের প্রমাণ দেখাতে পারেন। স্পাউসের কাজ করার অনুমতি, ভিসার ধরন, সময়সীমা এসব নির্ভর করে স্থানীয় আইন ও বিশ্ববিদ্যালয়ের নীতিমালার ওপর। প্রতিটি কেস আলাদা, তাই বিশ্ববিদ্যালয়ের ইন্টারন্যাশনাল অফিস এবং ওসিএমএ এর কাছ থেকে নির্ভরযোগ্য তথ্য সংগ্রহ করা উচিত। লাটভিয়ায় পড়াশোনা শেষে আপনার সামনে খুলে যেতে পারে আরও অনেক দরজা। ডিগ্রি শেষ করার পর কোনো নিয়োগকর্তার কাছ থেকে চাকরির অফার পেলে আপনি কাজভিত্তিক রেসিডেন্স পারমিটে পরিবর্তন করতে পারবেন। গবেষণা সহকারী, বিশ্ববিদ্যালয় সহকারী অথবা এরাসমাস প্লাস বা অন্যান্য ইউরোপিয়ান এক্সচেঞ্জ প্রোগ্রামে অংশগ্রহণের সুযোগও রয়েছে। লাটভিয়া ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য দেশ হওয়ায় ক্রস বর্ডার পড়াশোনা, এক্সচেঞ্জ এবং বিভিন্ন আন্তর্জাতিক প্রকল্পে অংশ নেওয়ার সুবিধা বাড়ে। নাগরিকত্ব পাওয়া যদিও সহজ নয়, তবে দীর্ঘমেয়াদী বৈধ রেসিডেন্স পারমিট, ভাষাগত দক্ষতা এবং স্থানীয় আইন কানুন মেনে চললে নাগরিকত্বের জন্য আবেদন করা সম্ভব। একবার নাগরিকত্ব পেলে ইইউ সদস্য দেশ হিসেবে ইউরোপের বেশিরভাগ দেশে পড়াশোনা, চাকরি ও বসবাসের বাড়তি সুযোগ পাওয়া যায়। খরচ ও সময় পরিকল্পনায় বাস্তবতা বোঝার জন্য একটি কেস স্টাডি খুবই সহায়ক। ধরুন, আপনি রিগাতে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ইংরেজি মাধ্যমে ব্যাচেলর কোর্সে ভর্তি হচ্ছেন, কোর্সের মেয়াদ চার বছর। বছরে টিউশন ফি তিন হাজার ইউরো, জীবনযাপন বছরে আনুমানিক সাত হাজার দুইশো ইউরো এবং অন্যান্য খরচ, বিমা, বই, ভিসা, ফ্লাইট ইত্যাদি প্রায় এক হাজার ইউরো থেকে দুই হাজার ইউরো। অর্থাৎ মোট বছরে খরচ দাঁড়াবে প্রায় এগারো হাজার দুইশো ইউরো থেকে বারো হাজার দুইশো ইউরো। বাংলাদেশি টাকায় এটাই দাঁড়ায় প্রায় ষোলো লাখ থেকে সতেরো দশমিক পাঁচ লাখ টাকা, যদি প্রতি ইউরো একশো তেতাল্লিশ টাকা ধরা হয়। এই খরচের মধ্যে প্রথম বছরে ভিসা, রেসিডেন্স পারমিট ও বাসস্থান সেটআপের জন্য কিছু বাড়তি খরচ ধরতে হবে। খরচের পরিকল্পনা করতে গিয়ে ব্যাংক স্টেটমেন্টে প্রয়োজনীয় অর্থ দেখানো, ফি সময়মতো পরিশোধ এবং জরুরি খরচের জন্য বাড়তি কিছু অর্থ রাখা বুদ্ধিমানের কাজ। লাটভিয়ার অর্থনীতি তুলনামূলকভাবে স্থিতিশীল এবং শহরগুলো নিরাপদ। পরিবহন ব্যবস্থা উন্নত, শহরগুলোতে রয়েছে আধুনিক বাস, ট্রাম, ট্রেন। শিক্ষার্থীদের জন্য রয়েছে discount card, library, sports, cultural activity, যা অভিজ্ঞতাকে আরও সমৃদ্ধ করে তোলে। জীবনযাপনের খরচও পশ্চিম ইউরোপের তুলনায় অনেক কম এবং আন্তর্জাতিক ছাত্রদের জন্য রয়েছে নানা রকম সাপোর্ট সার্ভিস।
সব দিক বিবেচনায় বাংলাদেশি ছাত্রছাত্রীদের জন্য লাটভিয়া একটি আকর্ষণীয় গন্তব্য হতে পারে। এখানে ইংরেজি মাধ্যমে উচ্চশিক্ষার সুযোগ, ইউরোপিয়ান ডিগ্রির মূল্য, পড়াশোনা শেষে কাজের সুযোগ, তুলনামূলক কম খরচ এবং ইইউ সদস্য দেশ হিসেবে ভবিষ্যতে আরও বড় পরিসরে ক্যারিয়ারের সুযোগ, সব মিলিয়ে এটি একটি স্মার্ট চয়েস। তবে শেষ কথা হল, আপনার লক্ষ্য, আর্থিক সামর্থ্য, ভাষাগত প্রস্তুতি এবং বিশ্ববিদ্যালয় ও দেশের নিয়মকানুন সম্পর্কে পরিষ্কার ধারণা নিয়ে ধাপে ধাপে পরিকল্পনা করলেই আপনি লাটভিয়ায় উচ্চশিক্ষার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারবেন। অফিসিয়াল ওয়েবসাইট, বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন অফিস, ওসিএমএ এবং Embassy of Latvia in India, এসব নির্ভরযোগ্য উৎস থেকে সর্বশেষ তথ্য সংগ্রহ করা এবং সময়মতো প্রয়োজনীয় নথি ও ফি প্রস্তুত রাখা অত্যাবশ্যক। শুধু উচ্চশিক্ষা নয়, ইউরোপীয় জীবনযাপন, আন্তর্জাতিক অভিজ্ঞতা এবং ভবিষ্যতের ক্যারিয়ার সবই এখানে অপেক্ষা করছে আপনার জন্য। দরকার শুধু সঠিক পরিকল্পনা, সময়ানুবর্তিতা এবং আত্মবিশ্বাস।